ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য কাতরাইছেন বিদায় জমিন পানি বের করে দিয়েছিলেন। আর সেই দিন যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলতেন পানি বের হতেন কিনা। শুধু তাই নয়, বলছে সেই দিন কারবালার প্রান্তরে যদি আলী আসগরের মতো শিশু, আলী আসগরের মতো মাসুম ওই শিশুর কদম যদি কারবালার ময়দানে মাটির সাথে লাগতো, সাথে সাথে পানি বের হতো। জুড়ে বলো না সুবহানাল্লাহ। সেই দিন কারবালার প্রান্তরে যতদিন ছিলেন আলী আসগরকে কোলের মধ্যে রেখেছিলেন, মাটির সাথে লাগাই নাই। কারণ আলী আসগরের যখন তৃষ্ণা পেয়েছে, মাটি সহ্য করতে পারতেছে না। মাটি বলতেছে, আল্লাহ, আলী আসগরের মতো শিশু পানির জন্য কাতরাচ্ছেন, যাদের নানার কারণে এই পানি সৃষ্টি হয়েছে, জান্নাত সৃষ্টি হয়েছে, হাউজে কৌসার হয়েছে, আই আল্লাহ, আমি মাটি কিভাবে সহ্য করি? সেই দিন মাটি সহ্য করতে পারতেছে না। যদি আলী আসগরের মতো শিশুর ফুত পবিত্র কদম মোবারক যদি মাটির মধ্যে লাগতেন, সাথে সাথে মাটি থেকে পানি বের হয়ে যেত। এই কারণে কারবালার ময়দানে আলী আসগরকে মাটির মধ্যে রাখা হয় নাই। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। কোন আহলে বাইতে রসুলের কথা বলছেন? কোন আহলে বাইতে রসুলের ভালোবাসার কথা আল্লাহ বলছেন, রসুল বলছেন, যাদের কারণে জান্নাত, যাদের কারণে কিয়ামত পর্যন্ত ইমানদার জান্নাতি হবে, যাদের কারণে জান্নাতের পথ দেখবে, কিয়ামতের ময়দানে যাদের উসিলায় জান্নাতে যেতে পারবে, ইনারাই হচ্ছেন আহলে বাইতে রসুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আহলে বাইতে রসুলের ভালোবাসা অন্তরে ধারণ করা তৌফিক দান করুক, সকলে বলে আমিন।